চলো গার্ডেনিং করা যাক এগুলো একদম পারফেক্ট সবার জন্য যথেষ্ট আছে হ্যালো আমাদের কলেজে স্বাগত আমি হচ্ছি প্রিন্সিপাল বব তোমার সাথে দেখা করে ভালো লাগলো এরা তোমার কলিগ আমাদের সেরা টিচারের লিস্ট বেশ ইন্টারেস্টিং এটাকে আই এম আ বার্বি গার্ল ইন দ্য বার্বি ওয়ার্ল্ড এটা আমার প্রিয় ক্লাস দারুন ভালো করছো চালিয়ে যাও আমি হচ্ছি বারবি ও হ্যালো প্রিন্সিপাল নতুন টিচারের সাথে আলাপ করো মিস ইয়নহি গুড আফটারনুন ক্লাস আরে আমার কি হবে কি নতুন টিচার এসেছে আসলে এটা আমার ক্লাস বলতে ভুলে গেছিলাম তোমাকে কাজ থেকে বের করা হচ্ছে বের করছো মানে কিন্তু কেন কেন এই জন্য

সব মেকআপ কাগজে মুছে গেছে মেকআপ করা যাবে না এটা নিয়মের বিরুদ্ধে ক্ষমা করবে কিছু একটা ফেলে গেছিলাম হ্যালো আমি পার্সটা নিতে এসেছিলাম সবাইকে টাটা বল কি হয়েছে মেকআপ করা যাবে না তুমি স্টুডেন্টদের সাথে এমন করতে পারো না লুনা এই নাও লিপ প্লাস অনেক ধন্যবাদ বলেছিলাম তো মেকআপ করা যাবে না চলে যাও পারবি এটা কি হচ্ছে টাটা বেচারা পারবি কি জঘন্য এখন ঠিক আছে এই যে তোমাদের অ্যাসাইনমেন্ট সবাই এটা তাড়াতাড়ি করে ফেলো ঠিক আছে সহজই তো লাগছে সবাই শুই দিয়ে করছে ও না এখানে আমি সব থেকে স্মার্ট তুমি কি করছো? বোকা একটা একটা এফ কিন্তু কিসের জন্য? দেখো আমার প্রায় হয়ে গেছে সারপ্রাইজ। আমরা এখানে কাজ করছি কিন্তু কি? একটা এফ কেন? কাজ হয়ে গেছে। দেখো আমি এটা করে ফেলেছি। সব জানো তাই না? নিজেকে বেশি স্মার্ট কোনে করো। আমার ক্লাসে আমার নিয়মই চলবে। কিসের জন্য এটা অন্যায়? খুবই অন্যায়। এবার পরীক্ষা দিতে হবে সবাই উত্তরগুলো লিখে ফেলো আর ভুলেও চিটিং না সব লেখা হয়ে গেছে দেখো করে ফেলেছি হয়েও গেল সত্যি আমাকে দেখাও আচ্ছা সব ঠিক আছে এবার দেখব তোমার কপাল কতটা ভালো দুর্ভাগ্য ভাগ্য তুমি এফ পেজ না এটা মানা যায় না আমার এই ক্লাসটা পছন্দ না কি সব চলছে আমি সত্যি দারুণ টিচার কোনো ব্যাপার না বাচ্চারা আমি তোমাদের বাঁচাবো হেই লুনা মিস বারবি এখানে কি করছো ম্যানিকিউর করব তোমার হাতটা দাও ঠিক আছে তোমার খুব পছন্দ হবে আমার নজর কিন্তু আছে চিটিং ভুলেও করো না কোন সূত্রটা দরকার ও হ্যাঁ 4 বাই সিন স্কোয়ার ডিভাইড বাই জিরো দারুন হয়ে গেছে সব উত্তর এখানেই আছে ধন্যবাদ বারবি ওই মেয়েটা চিটিং করছে ব্যাস অনেক হয়েছে ধরে ফেলেছি ওঠো বলছি কি হয়েছে এখন তোমার নখগুলো কাটতে হবে আমি হার মানছি ও কি তুমি চলে যাচ্ছি আমি আর এখানে নেই এখন গাম দিয়ে প্রতিশোধ নেব তোমার এর জন্য পস্তাতে হবে উপস তুমি কি করছো এই না তোমার জন্য একটা উপহার কিসের জন্য টাটা বাড়বি ওপরে মজা করো পরের কাজ আগে কে আসবে তুমি আমি খুব সহজ আমার নাকটা আমি সব খেলাতেই সেরা এই তো হচ্ছে একটু বেশি ভালো করছে চলো বন্ধুরা আমাকে উৎসাহ দাও হ্যাঁ চলো যেমন তুমি পারবে এভাবে চললে হবে না দেখো আমি পেরেছি খুব ভালো সাব্বাস ডেমন কি ভগবান এগুলো খুব গরম আর ধরে রাখতে পারছি না আমার চ্যাম্পিয়ন হাত আবার একটা পেলাম টাটা হেরো ও এই তো আমার ক্লাস তোমরা কি করছো অঙ্ক পরীক্ষা হচ্ছে শান্ত হও বাচ্চারা আমি তোমাদের সাহায্য করব আমার কাছে চিট শিট আছে যত খুশি কপি করো ভগবান আমাদের জন্য চিট শিট পাঠিয়েছে ধন্যবাদ আমাকেও কপি করতে দাও তাড়াতাড়ি করো আমি কিছুই দেখতে পাচ্ছি না শীতটা একটু এদিকে ঘোরাও সব ঠিক চলছে দারুন এখানে কি হচ্ছে চিটিং ধরা পড়েছে ও না তুমি ভুল ভাবছো কি পারবি এবার তুমি শেষ না আমার হেডব্যান্ডটা বাঁচাও আমার প্লাস্টিকের মাথাটা হেডব্যান্ডটা কোথায় গেল বাঁচাও কেউ বাঁচাও প্লিজ আমাকে সাহায্য করো ওঠো পারবি ও ধন্যবাদ তুমি আমাকে বাঁচালে কোনো ব্যাপার না বন্ধুরা এটা কে ছিল কমেন্টে বলো কারণ আমি জানি না সবাই শোনো তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে এটা না আবার ও হ্যাঁ আমার পরীক্ষা দিতে ভালো লাগে মজা করছো নাকি সময় বেশি নেই দল বস তোমাকে ডাকছে আমাকে কেন আমি যাব না স্টুডেন্টদের ছাড়ো ও অপেক্ষা করছে এবার আসল চালটা চালতে হবে এখনো আমার কথা শুনতে বাধ্য তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো তাড়াতাড়ি আমার অফিসে এসো কি এক্ষুনি আসছি কেউ চিটিং করবে না তোমাদের উপর নজর থাকবে তোমার কি চাই আমি ওদের উপর নজর রাখছি ভালো সাব্বাস দারুণ ও চলে গেছে ও না ব্যাপারটা ঠিক লাগছে না হাই এটা আমি বারবি হাই বারবি হ্যালো আমার সোনারা তোমাদের খুব মিস করেছি দেখো আমি কি এনেছি নতুন চিটশিট এই নাও আমি আগেই সব কিছু লিখে ফেলেছি ঠিক আছে দারুণ আমি চিটিং করতে ওস্তাদ খুব ভালো শাবাশ এটা কি হচ্ছে আমার ঠিক লাগছে না খুলে গেছে এখানে কি হচ্ছে এক মিনিট কেমন সন্দেহ হচ্ছে আহা পরেই না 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 মুখে কিছু করো না টাটা পারদি আউট আমার বেচারা মুখটা সিকিউরিটি সিস্টেমটা করা করতে হবে একটা এখানে আর এখানেও রাখি এখানেও একটা আয়না দরকার শুধু একটু ঘুরিয়ে রাখতে হবে এবার দেখা যাক কেউ নেই তো দারুন ও করিডোরে লেজার লাগিয়ে রেখেছে কিন্তু আমি যেভাবেই হোক পার করবই সবকিছু সুন্দরভাবে করতে হবে চলে এবার যাই অপারেশন লেজার বারবি শুরু হচ্ছে আউট আমরা পৌঁছে গেছি আউট কত কেটে গেছে আর মেকআপটা খারাপ হয়ে গেছে আরে আমার সিকিউরিটি সিস্টেমটা ভাঙলোকে পারবি হ্যাঁ গোলাপি লিপ গ্লসটা আরো লাগাই ও আমাকে ধরে ফেলেছে তুমি এবার শেষ পারবি ও না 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 তুমি পরীক্ষায় পাশ করনি সেটা দেখাই যাবে কি গুলতি এতেই কাজ হবে ঠিক আছে লক্ষ্য করছি কি আমার মাথা এখন ঠিক আছে হ্যালো আমার বাচ্চারা বারবি এটা তো তুমি তোমাদের সেরা টিচার ফিরে এসেছে আমাদের ওই মাথাটা একটা জায়গায় রাখতে হবে আমাকে ছবে না এটা এখানেই রেখে দিই টাটা আমি জানি এটা কাকে পাঠাতে হবে স্কুইড গেম প্রিন্সিপালের কাছে আচ্ছা ও কোথায় থাকতে পারে এই বছর ডলকে আর দেব না স্যার তোমার ডেলিভারি এসেছে আমি কিছু অর্ডার করিনি ঠিক আছে দাঁড়াও দেখি এর মধ্যে কি আছে ভগবান এই তো তুমি তোমাকেই তো খুঁজছিলাম বডি এদিকে এসো অবশেষে এবার ডলকে পুরোপুরি ফিরে পাবো ধন্যবাদ বস গেমটা শুরু করো রেড লাইট গ্রিন লাইট এক দুই ব্যক্তিমকে দেখে ফেলেছি এবার তুমি শেষ রেড লাইট গ্রিন লাইট এক দুই যাও ক্যাট হাই ভগবান এই মেয়েটাকে হ্যালো কিটি না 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 এরকম করো না প্লিজ টাটা কিটি ক্যাট ও ও সিস্টেমটা কাজ করছে না আমার শরীরটা কেমন করছে ওর আবার কি হলো কি ও মারা গেছে একেই বলে কর্মফল রাস্তা থেকে সরে যাও আমার ছোট মেয়ে তোমার কি হয়েছে এটা কে করেছে গার্ড সব সাসপেক্টদের এখানে এখান থেকে বের করো এখান থেকে চলে যাও এটা কোনো দেখার জিনিস না তোমাদের বেশি দেখার শখ তাই না হয় ভগবান আমি আসল দোষীকে খুঁজে বের করবই। হু ফেউ চলো টেকনিক্যাল চেক শুরু করা যাক মানে খুঁজে তদন্তটা শুরু করা যাক প্রথমে আমার মৃত্যুর কারণটা জানতে হবে ক্যালপেলটা ধরো প্লিস আচ্ছা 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 আমরা এটা কি দেখছি কেমন যেন সন্দেহ লাগছে এই যে প্রথম পেয়েছি চিকেন ফ্লেভারের কার কাছে এটা থাকতে পারে ব্যাপারটা একটু ক্ষতি দেখতে হচ্ছে ক্যাটোম্যান এগুলো ওর এখনি আমার অফিসে এসো হ্যাঁ কুইন এখনি ওকে আমার অফিসে ধরে আনো আমি কোনো অন্যায় করিনি হাত ছড়াও তুমি তুমি আমার দলকে খুন করেছো আমি না আমি প্রমাণ পেয়েছি না ব্যাপারটা মোটেও এরকম না আসল সত্যিটা আমি তোমায় বলছি আমি আমার বেডরুমে একটা বই পড়ছিলাম ক্যাটোম্যান কিটি জানো বিড়ালছানা হওয়াটা আমার স্বপ্ন ছিল এই কিটি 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 এসব বন্ধ করো চলো তোমার কানের পিছনটা একটু চুলকে দি তুমি আমার সাথে মজা করছো চলে যাও আমি এখানে পৌঁছছি তো নাকি পেরিয়ে যাও ডিনার এসে গেছে মজা করে খাও একটা বার্গার এটা তো জাঙ্ক ফুড এবার আমার বার্গারটা দাও ভুল হয়ে গেছে কি আমাদের কাছে ক্যাট ফুড আছে কি এটা কি

তাহলে খুনিটাকে চলো তদন্তটা এগোনো যাক এটা কি মাকড়সার জাল আহা নতুন প্রমাণ তাহলে এবার সন্ধ্যাটা কার দিকে যাচ্ছে টেডপুল উলভারি ঠিক স্পাইডারম্যান আমি এটা জানতাম সিকিউরিটি স্পাইডারম্যানকে নিয়ে এসো এখুনি বুঝেছি স্যার হ্যাঁ স্যার ও হেই ক্যাট এই তো তুমি তুমি আমার সাথে চলো আমি একদমই না আমি কোথাও যাচ্ছি না আমি বেডের সাথে আটকে গেছি পোকা মাকড়রা খুব খারাপ এইসব জোক শুনে শুনে বিরক্ত ধরে গেছে ও ওইসব কি করছে ও প্ল্যান্টাই भेजते गेलो ঠিক আছে অনেক হয়েছে আমি কোথাও যাব না এসো আমি যেতে চাই না আমার এসব বিরক্ত লাগে প্রাইভেসি বলে তো কিছু তো আছে নাকি এইবার তুমি মজা বলছো ও স্পাইডারম্যান কোথায় সে নিশ্চয়ই এখানে আছে এটাই আমার জীবন সব সময় সবকিছু নিজে গেই করতে হয় वाट के लिए এসেছি কি খবর ম্যান ट्राई হোক ও এখানে তোমার একটা সুন্দর ছোট্ট অফিসও আছে ব্যাপারটা কি তুমি আমার দলকে খুন করেছো এই যে তার প্রমাণ এটা কি ডেড বডির কানেক্টের জন্য তোমার জাল পাওয়া গেছে না তুমি খুন করেছো শান্ত হওক আমি তোমাকে সত্যিটা বলছি আসলে আমি বাথরুমে দাড়ি কাটছিলাম আজ দিনটা কি সুন্দর হ্যালো ডল হেই স্পাইডার ম্যাট বাজে মাসি কোথায় বার আমি তোমাকে ধরবই আমি সাহায্য করছি ওকে শেষ করে ফেলো যথেষ্ট হয়েছে অনেক সহ্য করেছি ওই যে ওইদিকে দিকে চলো চল মাছটাকে রোস্ট করো হাই ভগবান বেচারা কি হয়ে গেল ও ব্যাপারটা তো সুবিধার লাগছে না এরকম খোলা তার এটা তো বিপজ্জনক আমি বরং কারেন্টটা বন্ধ করে দিই ঋণীটা কাজ করেছে আমি দলকে বাঁচিয়েছি আমি তোমার কাছে ঋণী সবসময় তোমার পাশে আছি টাটা একদম উকি মারার চেষ্টা করবে না ঠিক আছে গার্ড স্পাইডারম্যানকে নিয়ে যাও বুঝেছি বেকার এমপ্লয়ি কথা কার চিন্তা করো না বন্ধু আমি সাহায্য করছি চলো বন্ধু ওঠো আমাদের যেতে হবে ব্যাস এবার ঠিক আছে তুমি নিজের মিশনটা কমপ্লিট করেছো কারটাও পরিষ্কার হয়ে গেছে ভালো থেকো স্পাইডারম্যান নির্দোষ আচ্ছা সূত্র ধরে এগিয়ে তো কোনো লাভ হলো না আমাদের তদন্ত চালিয়ে যেতে হবে দাঁড়াও এটা কি মনে তো হচ্ছে উলভারিনের নোক এই যে পরে সাসপেক্ট গার্ড উলভারিনকে আমার অফিসে নিয়ে এসো এখনি ঠিক আছে অবশ্যই স্যার তুমি আমার সাথে এসো আমি কি তোমার সাথে টিকটাক খেলতে পারি খুব সহজ আমি প্রথমে দান দেব এবার তোমার পালা ঠিক আছে ব্যাস হয়ে গেছে আমাকে ভাবতে দাও ঠিক এখানে খেলাটা বেশ জমে উঠেছে এবার কোথায় দাঁত দেব সেটা আমি তোমায় বলতেই পারি এইখানে দাঁত দাও পোকা একটা তোমায় স্বাগত তুমি কিন্তু বাড়াবাড়ি ও আমি জিতে গেছি কি ফেরো কোথাকার আমার সাথে এসো বড় নোকওয়ালা লোক তোমরা আমায় এখানে ধরে এনেছো কেন এটা তোমার নখ সেটা আগে স্বীকার করো মনে তো হচ্ছে এটা আমারই তোমার হারানো নখটা আমি ভিক্কিমের বডি চেপেছি সত্যি বলতে নখটা আমারই তবে ব্যাপারটা মোটেও এরকম না হে জল মাস খাবে পায়ের অ্যালার্ম এখন আগুনটা নেভাতে হবে দাঁড়াও মাসমেলো খেয়ে দেখো এটা সত্যিই ভালো খেতে আহু খুব গরম হ্যাঁ দাঁড়াও ব্যথা লাগলো নাও বেশ সুস্বাদু খেতে মাসমেলো আমি পুরোপুরি নির্দোষ ওকে নিয়ে যাও বাজে মাস মেলো একটা তুমি আমার সব আশায় জল ঢেলে দিয়েছো ওই ভারিন নির্দোষ আমি ডলের ক্যামেরার ফুটেজ দেখতে চাই কি ডেডপুল অবশ্যই তুমি আমার ডলকে খুন করেছো তুমি সত্যি আবার জিতে গেছো ফেরো ডেটপুল আমার সাথে এসো আরে একবার খেলবে না নাকি সরি যাই করো তুমি হারবে এই জন্যই তো আমি চলে যাচ্ছি